আমরা চাই শান্তি। দেশের মধ্যে এমন কোনো পরিস্থিতি তৈরি হয় নাই যে আজকে গাড়ি পোড়ানো, পুলিশের উপরে নির্যাতন, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আক্রমণ, কুচক্রী মহল এই ঈর্ষণীয় কাজগুলা করতেছে। আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত করে। আজকে বিরোধী দল যেভাবে আন্দোলন নিপীড়ন করে এই দেশের সাধারণ জনগণের ক্ষতি সাধন করতেছে, এটা কিন্তু কোনো দেশপ্রেমিকের এটা হইতে পারে না। গণতান্ত্রিক দেশ আন্দোলন করবে, সংগ্রাম করবে তাদের অধিকার আদায়ের জন্য। তার অর্থ এই নয় যে কোনো মানুষকে হত্যা, নির্যাতন, গাড়ি পোড়ানো, হ্যাঁ, এই সমস্ত নৈরাজ্য বিরাজ করে কেউ ক্ষমতায় এসে এই দেশের 18 কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করবে। দেশের মধ্যে এমন কোনো পরিস্থিতি তৈরি হয় নাই যে আজকে গাড়ি পোড়ানো, পুলিশের উপরে নির্যাতন, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আক্রমণ, সাধারণ মানুষের চলাফেরার ক্ষতি সাধন, এগুলা আমাদের মধ্যে একটা ভীত সন্ত্রস্ত তৈরি করার জন্য জামাত শিবির যেভাবে তাদের আক্রমণাত্মক বহিঃপ্রকাশ ঘটাচ্ছে, সেটা আমাদের জাতির জন্য কখনো শোভনীয় নয়। তাই আমরা এই জাতি সকলে একত্রিত হইয়া এই দেশের স্বাধীনতা বিরোধী যত অপকর্মের মোকাবেলা আমরা করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। সাংবাদিক ভাইরা আছেন, বিভিন্ন জায়গায় নিউজ সংগ্রহ করেন, সব দৃশ্যমান। সেই দৃশ্যমান প্রটোকল নিয়ে আপনারা সেটাকে দেখছেন এবং সেটা আপনারা মিডিয়ার মাধ্যমে সারা জাতিকে সামনে তুলে ধরবেন যে অন্যায় অপরাধ যারাই করুক, সে যে দলেরও হোক, তাদের ছাড় নাই। সেটা আমাদের জননেত্রী শেখ হাসিনা পরিষ্কার বলে দিচ্ছে, আমার দলের কর্মীও যদি কোনো অপরাধ করে তাকে আমরা বিন্দুমাত্র ছাড় দেব না। অতএব আমরা চাই শান্তি, আমরা চাই এই জাতি শান্তিপ্রিয় জাতি, স্বাধীন রাষ্ট্র সার্বভৌমত্বকে মানে আমরা সব সময় যেভাবে আমরা স্বাধীনতা যুদ্ধ করে জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশ স্বাধীনতা আমরা সার্বভৌমত্ব সারা বিশ্বের মানচিত্রে অবদান রেখেছেন, তেমনি জননেত্রী শেখ হাসিনা সেই মানচিত্রকে আরও সুন্দর করা, মানে ভালোভাবে সারা বিশ্বের দরবারে এই জাতিকে সম্মানজনক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। তার এই শোভনীয় ফলাফলকে অনেকেরই ভালো লাগে না, তার জন্য বিএনপি, জামাত সহ আরও অন্যান্য কুচক্রী মহল এই ঈর্ষণীয় কাজগুলা করতেছে। আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত করে। আমরা জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ুর মাধ্যমে এই জাতিকে সম্মানজনক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আবারও 2024 সালের নির্বাচনে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা ক্ষমতা আনার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি এবং এই জাতির সর্বস্তরের জনগণকে আমরা আশীর্বাদ জানাই যেন তারা সব সময় এই জননেত্রী শেখ হাসিনার অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে এই জাতিকে সারা বিশ্বের দরবারে সমুন্নত করে দিয়ে যেতে পারেন। তার জন্য আমরা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করব, আপনারা দোয়া করবেন। আপনারা যারা মিডিয়া আছেন, প্রিন্ট মিডিয়া, বিভিন্ন সংবাদ বাহক ধারক, তারা সঠিক জিনিসটা তুলে ধরবেন, এই আশাই আমি আপনাদের কাছে করি।